আসসালামু আলাইকুম। এই দুইটা বাচ্চা গতকাল আসছে, একটু এদের চেহারা দেখেন। এটা আসছে গতকাল, এটা আসছে গতকাল। এই অ্যাড্রেস বলতে পারতেছে না, এই অ্যাড্রেস বলতে পারতেছে। তোমার বাড়ি কই?
আমার বাড়ি মিরসরাই।
মিরসরাই। মিরসরাই। তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম বাবুল খায়ের।
বাবুল খায়ের। মার নাম?
মার নাম নাজমুল।
মার নাম নাজমুল। আচ্ছা, এই বাচ্চাটা খুব চটপটে এবং একটু চেহারা দেখাও। হ্যাঁ, ও চেহারাটা দেখাও। এই বাচ্চাটা আসছে গতকাল আপা, না? হ্যাঁ, চাঁদগাঁ থানা থেকে দিছে আমাদেরকে। আর এই বাচ্চা, তোমার নাম কি?
হাসিব।
হাসিব, কোন জায়গা থেকে আসছো তুমি? তোমার গ্রাম কই?
হ্যাঁ?
কোন গ্রাম কই?
গ্রাম।
বাড়ি কই?
বাড়ি।
হ্যাঁ?
চিটাগাং।
বাড়ি চিটাগাং বলতেছে এখন। আচ্ছা, যাই হোক, ওর একটু চেহারা দেখাও। ও কিন্তু কালকে থেকে কান্না করতেছে। ওকে যদি কেউ চিনে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দিব। আর এই দুইটা বাচ্চাকে যদি কেউ চিনে থাকেন, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপা একটু বলবে এই ব্যাপারে।
আসসালামু আলাইকুম। আসলে ওর নাম হচ্ছে জান্নাতুল আক্তার মনি, আর ও হচ্ছে আসিফ। আসিফকে দিয়েছে আজকে 4 দিন আগে কোতোয়ালি থানায়, হ্যাঁ, থানা থেকে। আসলে আসিফ নিজের নাম, বাবার নাম ছাড়া তেমন কিছুই বলতে পারছে না। ও এক এক সময় এক এক কথা বলছে, যেটা আসলে আমাদের পক্ষে ট্রেস করা একটু কঠিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর ও বলছে, জান্নাতুল বলছে যে ওর বাড়ি হলো মিরসরাই। তো যাই হোক, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের এই ভিডিও করছে, ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শিশুদের পরিবার খুঁজে পাবো, এটা আমরা আশা রাখছি এবং বিশ্বাস করি। আমরা সেই আশাতেই থাকছি এবং আমরা যতদিন পর্যন্ত তাদের পরিবার খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা অপরাজেয় বাংলাদেশের এই সেফ শেল্টার হোমে থেকেই যাবতীয় সুবিধাগুলো নিয়ে যাবে আর কি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপাকে। এই ভিডিওটা দেখেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এই বাচ্চাগুলো কার একটু আমাদেরকে জানাবেন প্রকৃত অভিভাবককে। আমরা এই পর্যন্ত আজকেও একটা বাচ্চাকে আমরা, নরসিংদীর একটা বাচ্চাকে তার পরিবারের কাছে, বাবার কাছে হস্তান্তর করেছি। এটা একটা সৌভাগ্য, এটা একটা শান্তির খবর। আমরা চাই এই বাচ্চাগুলো অতি সত্বর তার পরিবারের প্রকৃত মা বাবার কাছে আমরা হস্তান্তর করব।
আজকে যে শিশুটিকে আমরা হস্তান্তর করেছি, আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে, শেয়ারের মাধ্যমেই কিন্তু তার পরিবারটা খুঁজে পাওয়া সম্ভব হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা আশা রাখছি আপনারা যদি সহযোগিতা করেন এবং বেশি বেশি করে শেয়ার করেন, ইনশাআল্লাহ আমরা পাবো এটা।
যে আপা যেটা বললেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি পরিচিত কেউ নাও হয়, বেশি করে শেয়ার করবেন, প্রকৃত অভিভাবক যে কোনো সময় হয়তো পেয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।